হাসান হোসেন দুই সিতারার হঠাৎ খেয়াল হলে ছুটে এসে উঠত তারা কমলিওয়ালার কোলে। হাসান হোসেন কহে তোরে সুরমা মাটি চাই নয়নে আঁকা, রোজ নিশিদিন দু কপালে চাঁদ দিতে নূর টিকা। সূর্যমুখী সোনার মালা পরিয়ে দিত গলা, সোনা জয়রা রোদির তারা খেত লতা দোলা, ধুলা বলি কাকড় নিয়ে খেলা খতম হলে ছুটে এসে উঠত তারা কমলিওয়ালার কোলে। হাসান হোসেন।
আওয়াজ দেন, নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ, আমি এসে শুনছিলাম যে চৌমাথার একজন, তিনি তো প্রতি বছর 10 কেজি করে গোশ দেন, এবছরে তিনি আবার বলছেন আমি 15 কেজি দেবো ইনশাআল্লাহ। আপনার খুশি না বেজার? খুশি। দিয়েছেন তো 10, আবার আগামী বছরের জন্যে তিনি 15 কেজি গোশ দেবেন। তাহলে চৌমাথার মানুষ তিনি বুঝেছেন 10 কেজি করে গোশ দিচ্ছেন, কিন্তু কিছু না কিছু তিনি পেয়েছেন। লাভ না পেলে কেউ ব্যবসা করে ভাই? এটা হ্যাঁ না বলেন না? শুধু যদি লস হয়ে যেত ব্যবসাটা করবে কেন? কিন্তু প্রতি বছর তিনি দিয়ে যাচ্ছেন 10 কেজি, আবার এবছরে 5 কেজি বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ। এই জলসাটা বিশেষ করে ছোট ছোট বাচ্চারা আলহামদুলিল্লাহ তারা এই জলসাটা দিচ্ছে, আর আপনারা প্রচুরভাবে সহযোগিতা করেন, যার কারণে এই জলসাটা খুব সুন্দরভাবেই হয়। আমি আপনাদের কাছে বলবো, দেখেন আমি তো মনে করেছিলাম হয়তো আমার আর হবে না, এবার চলে যেতে হবে। বিশ্বাস করুন, একদম ভেবেই নিয়েছিলাম যে বুঝি এবার চলে যাওয়া লাগবে, কিন্তু আল্লাহ রেখেছেন। কিন্তু ডাক আসবে, ফাইদা জাআজালুহুম লা।
ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। একটা সেকেন্ড আগে নয়, একটা সেকেন্ড পরে নয়, ঠিক নির্বাচিত সময় মৃত্যু হয়ে যাবে, রেহাই নাই। তো যেটা দেব সেটা আমার, যেটা দান করব সেটা আমার। বাপ মা অনেকেই চলে গেছেন, আত্মীয় স্বজন চলে গেছেন। আমি আপনাদের কাছে বলবো আগামী বছর জলসার জন্যে কেউ আছেন 25 কেজি চাল দেবেন যে ইনশাল্লাহ আমি এক বস্তা চাল দেবো। আর এই কতটা খিচুড়ি হচ্ছে?
একজন গোপন দেন, আলু যা লাগবে দেবো, একটা মা অসুস্থ আছে, একটু দোয়া করে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন একজন গোপনে বলছেন আলু যা লাগবে সব দিয়ে দেবো, কিন্তু আম্মা জান অসুস্থ আছেন, দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা আগামী বছরই যত আলু লাগবে সব দিয়ে দেবেন, মার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ তোমার কোন বান্দা দিয়েছেন আমি জানি না, রব্বুল আলামিন তুমি জানো, কিন্তু দোয়া চেয়েছেন আল্লাহ। আল্লাহ তার মা জননীকে তুমি সুস্থ রেখে দিও আল্লাহ, হায়াতে কিসমত দান করো, হায়াতে তয়্যিবা দান করো, বিমার থেকে আল্লাহ শিফা কুল্লি নসিব করো আল্লাহ, তার দানকে তুমি কবুল করো, দুনিয়া আখিরাতের বালাই আল্লাহ তুমি নসিবে কবুল করো। সবাই বলুন আমিন। নারে তাকবীর। কাদরি আস্তানা সালামত রহে মুস্তাফা কা ঘরানা সালামত রহে মুস্তাফা কা ঘরানা সালামত রহে। পল রহে গই জগহ সে, পল রহে গই জগহ সে, दोनों जगह কাদরি আস্তানা সালামত রহে। নারে তাকবীর, নারে তাকবীর। বলেন কোন ভাগনা আছেন, কোন ভাই আছেন, দাদু ভাই হলেও হবে, আর ভাইরা কে আছেন বলুন যে ইনশাল্লাহ চাল যা লাগে দেবো, কি 25 কেজি চাল একটু বলেন, আল্লাহর হস্তে বলেন। আল্লাহ যেন আপনাদের কই খাতা কলম কই আছে তো? আচ্ছা ঠিক আছে, বলেন কে আছেন 25 কেজি চাল দেন, আল্লাহ ভালো রাখবেন। ও আচ্ছা আচ্ছা, ওই ভাগনা দিয়ে দেবেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আমাদের মাহবুব ভাগনা তাই তো? চাল যা লাগবে আমাদের মাহবুব ভাগনা উনি সব দিয়ে দেবেন আলহামদুলিল্লাহ। সব জায়গায় তো দেন, আমার ওখানেও দেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন তানার এই দানকে কবুল করেন, আল্লাহ যেন বেশি বেশি বরকত দান করেন। সবাই বলুন আমিন। একটু জোরে তকবীর দেন, নারে তাকবীর। জনাব মাহবুব ভাগনা জোরে বলুন জিন্দাবাদ। যত চাল লাগবে সব দিয়ে দেবেন, জোরে বলুন মারহাবা, নারে তাকবীর।
মাশাআল্লাহ, চাল হয়ে গেল, আলু হয়ে গেল, আর গোশত 15 কেজি তো হয়ে গেছে। কত লাগবে? আস্ত গরু, বাবা, 2-5 কেজি বলেন। হ্যাঁ, 15 কেজি হয়েছে, আর 15 কেজি হোক। 2-5 কেজি যদি হয়, কোনো ভাই আছেন যে ইনশাল্লাহ চাল তো হয়ে গেল, আলু হয়ে গেল, একটু ডাল লাগবে, তাই তো? ডাল লাগবে, বলেন কেজি 5 ডাল বলেন যে ইনশাল্লাহ আমি আমার মায়ের নামে কি আব্বার নামে দেব। বলুন কোন ভাই রয়েছেন, বলুন যে মায়ের নামে আমি 5 কেজি ডাল দেবো, আল্লাহ ভালো রাখবেন, আল্লাহ সুখে রাখবেন। বলুন কোন ভাই রয়েছেন, বলুন।
মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী মা জননী গো, তুমি বিনা থাকতে পারি কেমনে বলো, কেমনে বলো, কেমনে বলো। মা জননী মা জননী মা জননী গো, মা জননী মা জননী মা জননী গো। নিরালতি একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। ও মা তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো, মা জননী মা জননী মা জননী গো।